অগ্রহায়ণ মাসে একুশটি চাল লাল কাপড়ে বেঁধে রাখুন, মা লক্ষ্মীর আশীর্বাদে হু হু করে অর্থ আসবে। নমস্কার বন্ধুরা, আমি তনুশ্রী আরটি তনু ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি বন্ধুরা আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের ভিডিওটিতে একটি খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। চলছে পবিত্র অগ্রহায়ণ মাস। বছরের বারোটি মাসের মধ্যে এই অগ্রহায়ণ মাসটিকে লক্ষ্মীর মাসও বলা হয়। বছরের প্রত্যেকটি মাস যেমন এক একটি দিনে এক এক দেবী এবং দেবতার উপর সমর্পিত, ঠিক সেই রকমভাবেই অগ্রহায়ণ মাসটিও মা লক্ষ্মীর মাস বলে মনে করা হয়। এই মাসটিতে গৃহস্থ বাড়িতে মা লক্ষ্মীর আশীর্বাদ এবং কৃপা দৃষ্টি খুব সহজেই লাভ করা যায়। যে বাড়িতে মা লক্ষ্মীর আশীর্বাদ থাকে সে বাড়ি থেকে দূর হয় সমস্ত দুঃখ এবং দরিদ্রতা। আজকের ভিডিওটিতে আমি আপনাদের সঙ্গে এই বিষয় নিয়ে শেয়ার করব যে আপনারা মা লক্ষ্মীর চরণের সামনে একুশটি চাল রেখে দেবেন, তারপর দেখবেন এর চমৎকার। তাহলে চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে। বন্ধুরা, জীবনে অর্থের প্রয়োজন আছে সকলেরই। অর্থ বা টাকা পয়সা ছাড়া কিছুই করা সম্ভব নয়। পড়াশোনা হোক বা আপনার রোজগার, জীবনের খরচা হোক, আপনার ছোটোখাটো শখ আহ্লাদ হোক, অনেক সময় মানুষ প্রচুর পরিশ্রম করেও কাঙ্ক্ষিত ফল পান না। তার জীবনের উন্নতি বা অগ্রগতির রাস্তা বন্ধ হয়ে যায়। মা লক্ষ্মী তাদের উপরে কোনো কারণে রুষ্ট হন, তাই তাদের কাছে পয়সা আসলেও সে পয়সা হু হু করে জলের মতো বেরিয়ে যায়। অর্থ প্রচুর পরিমাণে অপচয় হয়। বন্ধুরা, আপনি যদি কোনো নানা রকম অর্থনৈতিক সমস্যার মধ্যে থেকে একটিরও সম্মুখীন হচ্ছেন প্রতিনিয়ত, যদি আপনি মনে করেন আপনার যা যোগ্যতা সে অনুসারে অর্থ উপার্জন করতে সক্ষম হচ্ছেন না অথবা পয়সা রাখতে সক্ষম হচ্ছেন না, তাহলে আজকের ভিডিওটি আপনার জন্যই বানানো হয়েছে। আজকের ভিডিওটিতে আমি এমন একটি অব্যর্থ উপায়ের কথা বলে দেব, সেটি যদি আপনারা করতে পারেন সঠিকভাবে এবং এই অগ্রহায়ণ মাসে বৃহস্পতিবার যদি ভালো হয় তাহলে সবথেকে ভালো। আর এমনিতেও অগ্রহায়ণ মাসটি মা লক্ষ্মীর মাস, আপনারা যে কোনো দিন অগ্রহায়ণ মাসের মা লক্ষ্মীর কাছে কিন্তু অন্তত ভালো এই কাজটি যদি করেন সুফল পাবেন। বন্ধুরা, এখন আমি বলে দেব আপনারা কিভাবে এই উপায়টা করবেন এবং কখন করবেন এবং বন্ধুরা কি মন্ত্র বলে করবেন। তাহলে চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে।
যদি আপনি কোনো অর্থনৈতিক সমস্যায় সম্মুখীন হচ্ছেন তাহলে আগেই কিছু কিছু অভ্যাসও পরিবর্তন করতে হবে। সকাল সকাল ঘুম থেকে ওঠা, এটি একটি ভালো একটি অভ্যাস। এতে শরীর স্বাস্থ্য ভালো থাকে এবং ভাগ্য উদিত হয়। বলা হয় যে সূর্যোদয়ের আগে যদি ঘুম থেকে ওঠা যায় তাহলে ভাগ্যেরও উদয় হয়, আর সূর্যোদয়ের পরে যারা ঘুম থেকে উঠে তাদের ভাগ্যের উদয় হয় না। তাহলে চেষ্টা করুন কাল থেকেই সূর্যোদয়ের আগে ঘুম থেকে ওঠা। খুব সকাল সকাল ঘুম থেকে উঠে সবার প্রথমে আপনি সমস্ত বাসি কাজকর্ম সেরে নেবেন। সমস্ত বাসি কাজকর্ম মানে সমস্ত ঘর দরজা পরিষ্কার পরিচ্ছন্ন করা, সেটি ঝাড় দেওয়া ও মোছা, বাড়ির মুখ্য দরজায় জল দেওয়া এবং হাতের তালু দর্শন করা প্রথমেই ঘুম থেকে উঠে। সমস্ত বাসি কাজকর্ম শেষ করে আপনি নিজে স্নান সেরে নেবেন। স্নান সেরে সোজা আপনি ঠাকুর ঘরে শুদ্ধ বস্ত্র পরিধান করে চলে যাবেন। তারপর আপনি ঠাকুর ঘরে গিয়ে আচমন সেরে নেবেন। আচমন করে আপনারা প্রত্যেক দিন যেভাবে নিত্য পূজা করেন ঠিক এইভাবেই আপনারা আপনাদের নিত্য পূজা করবেন। যদি বৃহস্পতিবার হয় তাহলে মা লক্ষ্মীর ঘট স্থাপন করে আপনারা মা লক্ষ্মীর পূজা করবেন। আর যদি আপনারা অগ্রহায়ণ মাসে যে কোনো দিন এই কাজটি করতে চান তাহলে বন্ধুরা আপনারা কালই শুরু করুন এই উপায়টি। এই উপায়টি করার জন্য আপনারা যেভাবে প্রত্যেক দিন নিত্য পূজা করেন ঘরে ঠাকুর ঘরে গিয়ে, ঠিক সেইভাবেই আপনার ঠাকুর ঘরে নিত্য পূজা দেবেন। ফুল তুলসী অভিষেক করাবেন, তারপর আপনাদের সাধ্য অনুসারে ভোগ নিবেদন করবেন। তার সাথে আমি যে উপায়টা বলছি, ভোগ নিবেদন করে তারপরে একটি পান পাতা নেবেন, তার মধ্যে একুশটি আতপ চাল নেবেন। এই একুশটি চাল যেন অখণ্ড আতপ চাল হয়। যদি ভাঙা চাল হয় তাহলে হবে না বন্ধুরা। চালগুলি একটু বেছে ভালোভাবে দেখে তারপর একুশটি আতপ চাল পানের মধ্যে দেবেন, একটি ফুল নিবেদন করবেন, তারপর মা লক্ষ্মীর সামনে আপনারা সেটি মা লক্ষ্মীর চরণের সামনে রেখে দেবেন। তারপর আপনারা ধূপ ধুনো কর্পূর দিয়ে যেভাবে আরতি করেন মাকে এবং সমস্ত আপনাদের ঠাকুর ঘরে আসনের দেবদেবীকে আপনারা আরতি করে নেবেন। তারপর বন্ধুরা অবশ্যই কিছুক্ষণ সময়ের জন্য আপনারা ঠাকুর ঘর তো ছেড়ে দেন, এইভাবেই আপনারা কিছুক্ষণ সময়ের জন্য ঠাকুর ঘর ছেড়ে দেবেন এবং দরজাটা লাগিয়ে দেবেন। লাগিয়ে তারপর কিছুক্ষণ সময়ের জন্য বাইরে অপেক্ষা করবেন যেন ঠাকুর ভোগগুলি গ্রহণ করে। তারপর আপনারা কিছুক্ষণ পরে হাতে তালি দিয়ে ঠাকুর ঘরে প্রবেশ করবেন এবং আপনারা ঠাকুরের কাছে বলে অনুমতি নিয়ে ঠাকুর ঘরে প্রবেশ করে যে আমি আশা করছি আমি যে ভোগ নিবেদন করেছি আপনারা নিশ্চয়ই আমার ভোগ গ্রহণ করেছেন এবং আমি যে মনোবাসনা বলে যে আমি আপনার চরণের কাছে যে উপায়ের জন্য আমি নিবেদন করেছি সেটা আপনি অবশ্যই আমার মনোবাসনা পূর্ণ করবেন, এটা বলে মায়ের কাছে প্রণাম করবেন। আপনাদের ঘরে যে মাতৃশক্তির মূর্তি থাকুক না কেন সেই মাতৃশক্তির চরণের কাছে রাখবেন। যদি লক্ষ্মী থাকে লক্ষ্মীর চরণের কাছে রাখবেন এবং সে মনোবাসনা বলে কিন্তু আপনারা একটি পান পাতার উপরে এই একুশটি চাল এবং একটি ফুল দিয়ে রাখবেন এবং বলবেন। তারপর মনোবাসনা বলে তো রাখবেন, তারপর দরজা যখন হাতে তালি দিয়ে ঘরে ঢুকবেন, ঢুকে আবার মায়ের কাছে বলবেন যে আপনি নিশ্চয়ই আমার এই মনোবাসনা পূর্ণ করবেন। বন্ধুরা, মনে আস্থা এবং বিশ্বাস রেখে এই কাজটি আপনারা করুন, আপনারা অবশ্যই সুফল পাবেন। এবং আপনারা যে পান পাতার মধ্যে একুশটি চাল এবং পান পাতা দিয়েছেন, এই পান পাতাটি আপনারা ফুল বেলপাতা যেখানে বিসর্জন দেন, বাসি ফুল এবং বেলপাতাগুলা, এখানেই সেই পান পাতাটা বিসর্জন দিয়ে দেবেন। আর এখানের মধ্যে যে একুশটি চাল, এই চালগুলি হলুদ রঙের একটি নতুন কাপড়ের টুকরোতে নয়তো লাল শালু কাপড়ের টুকরোর মধ্যে একটি পুটুলির মতো বেঁধে নেবেন। তারপর মায়ের চরণে ঠেকিয়ে, আপনার কপালে ঠেকিয়ে আপনার ঘরের যে আলমারি, আলমারির লকারে যেখানে আপনারা টাকা পয়সা রাখেন সেখানে আপনারা সেটা রেখে দেবেন এবং ধূপধুনো দেখাবেন প্রত্যেক দিন। আপনারা দেখবেন বন্ধুরা, এই উপায়টা যে আমি বললাম, এই উপায়টা করে গত বছরও আমার অনেক বন্ধুরা উপকৃত হয়েছে। আমি আশা করছি আপনারা অবশ্যই এই উপায়টা করে উপকৃত হবেন। মা লক্ষ্মীর কাছে মন প্রাণ ভরে আপনি পুজো করবেন এবং মা লক্ষ্মীর কাছে আশীর্বাদ চাইবেন যাতে আপনার যাবতীয় সমস্যার সমাধান হয়। তবে যাই করবেন নিঃসংশয় হয়ে করবেন, মনে বিশ্বাস রেখে করবেন, তাহলে অবশ্যই সুফল পাবেন। যদি আপনার মনে সংশয় থাকে তাহলে সুফল আপনি কোনো কালই পাবেন না। বিশ্বাস মেলায় বস্তু তর্কে বহুদূর। বন্ধুরা, মানুষ যখন নিজের ভাগ্যের উদয় করতে চায়, দুই পয়সা বেশি রোজগার করতে চায়, তখন নানা প্রকার গ্রহরত্ন ধারণ করে। সেই গ্রহরত্নগুলি মহামূল্যবান হয়। তাছাড়া গ্রহরত্নের ক্ষেত্রে আপনি ঠকেও যেতে পারেন, সেটারও একটা সম্ভাবনা আছে। আসলের জায়গায় নকলও কেউ আপনাকে দিয়ে দিতে পারে। তবে আমি যে উপায়টার কথা বলেছি আর যেভাবে বলেছি রাখার জন্য, সেভাবে যদি আপনারা সেই কাজটি মানে সঠিকভাবে করতে পারেন বন্ধুরা, তাহলে মা লক্ষ্মীর কৃপাদৃষ্টি অতি সহজে আপনারা পাবেন এবং অর্থ আগমনের নতুন নতুন রাস্তা আপনারা পাবেন এবং অর্থ হু হু করে আসবে। তবে তার সাথে সাথে কিছু সতর্কতা অবশ্যই পালন করবেন। এই উপায়টি করার পরে কোনো মৃত ব্যক্তির বাড়িতে যাবেন না, কোনো শ্রাদ্ধ অনুষ্ঠানে যাবেন না, কোনো শ্রাদ্ধ বাড়িতে খাবার আপনি খাবেন না এবং যেদিন এই কাজটি করবেন সেই দিন নিরামিষ খাবার অবশ্যই গ্রহণ করবেন। এই ছোট ছোট নিয়মবিধিগুলি মানলে অবশ্যই কিন্তু সুফল আপনার আসবে। বন্ধুরা, আজকের পর্বটি এখানে শেষ করছি। আশা করছি আপনাদের ভালো লাগলো এবং একটু হলেও উপকারে লাগলো। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন এবং দেখা হচ্ছে পরবর্তী আরেকটি নতুন ভিডিওর সাথে। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। সর্বশেষে বন্ধুরা এটাই বলবো, আপনারা যখনই এই যে লাল বা হলুদ রঙের পুটুলির মধ্যে করে আপনারা সেই চালগুলি লকারে রাখবেন, তখন কিন্তু গায়ত্রী মন্ত্র বলেই রাখবেন। তিনবার বলবেন গায়ত্রী মন্ত্র, তারপর সেটি লকারের মধ্যে রাখবেন। এবং বন্ধুরা কমেন্টে জয় মা লক্ষ্মীর জয় বলতে কিন্তু ভুলবেন না।